আসসালামু আলাইকুম। MustafizurRahman, তাকে নিয়ে একটু মনে হয় খুব আক্ষেপে পড়তেছে দিল্লি ক্যাপিটালস, আমার কাছে মনে হইতেছে। আপনাদের কাছে কি মনে হইতেছে কিনা কমেন্টে জানান। কারণ এই মুস্তাফিজকেই কিন্তু দিল্লি ক্যাপিটালস তারা আসলে একটু অবহেলা করছিল, বা মুস্তাফিজও ওই রকমভাবে দিল্লিতে খুব ভালো মতো যে পারফরমেন্স করছে সেটাও না, সেটাও মানে বলতে চাইতেছি না। সেখানেও কিন্তু মুস্তাফিজ ওইভাবে ভালো কোনো পারফরমেন্স করে নেই। তবে এইবার মুস্তাফিজ যে মানে তার যে এখন রিদম, তার যে এবার পারফরমেন্স, সে যে গতিতে যাইতেছে, আর এইটা দেখার পরে কিন্তু দিল্লি একটু বেশ আফসোসই করতেছে। কি আফসোস করতেছে না, আপনাদের কাছে কি মনে হইতেছে? এমন কিছু হইতেছে না? অবশ্যই আফসোস করতেছে। তো যাই হোক, মুস্তাফিজকে নিয়ে মানে সকলেই ধুমায়া নিউজ করতেছে, সকলেই ধুমায়া কথা বলতেছে। আপনারা ধুমায়া কথা বলতে পারেন, সেটা কমেন্টে আপনারা ধুমায়া কথা বলতে পারেন। এবং মুস্তাফিজ তার খেলা নিয়ে সে একটু বার্তা দিয়েছে আমাদের জন্য। আমরা যে তার ভাই আছি বাংলাদেশে বসে তার খেলা দেখতেছি, আমাদের জন্য তিনি কিছু বার্তা দিছে। সেই বার্তাটা কি? সে বার্তাটা উনি বলছে যে সর্বোচ্চ উইকেট শিকার এবং জয় নিয়ে মাঠে ফিরতে পেরে বেশ খুশি ফিজও। নিজের পারফরমেন্স নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিজের ভাষ্য, আবারও ফিরতে পেরে ভালো লাগছে, জয় দিয়ে পুনরায় শুরুটা করতে পারা অসাধারণ, এটা ছিল দলগত নৈপুণ্য, আমি আমার পারফরমেন্সে খুশি, সবার সমর্থনের জন্য ধন্যবাদ। যাই হোক, মুস্তাফিজের কথা তো আপনারা জানেনই, হ্যাঁ মানে তার যে শুরুর ইন্টারভিউগুলো আপনারা দেখছেন, তো ওই ইন্টারভিউগুলো আপনারা বুঝতে পারছেন না যে কীরকম সেই মুস্তাফিজ। তো আগের থেকে যাই হোক একটু এখন একটু উন্নত হয়েছে, কিন্তু তারপরেও ভাই মুস্তাফিজ কেন এখনও ওইভাবে স্মার্ট কিন্তু হয় নাই। তো যাই হোক, তাকে যখন দেখলাম, তাকে যখন ওই পার্পল ক্যাপটা পরিয়ে দেওয়া হচ্ছিল, সে কিন্তু বেশ মোটামুটি খুশি। এবং জাদেজার কাছে এই যে পার্পল ক্যাপটা পাইলো বা তাকে যে পরায়া দিল, একজন ইন্ডিয়ান প্লেয়ার বাংলাদেশি প্লেয়ারের মাথায় যে ক্যাপ পরায় দিল, এইটা দেখার পরে না মানে মনটা ভরে গেল। যাক মুস্তাফিজ, একটা কামের মতো কাম করছস ভাই, তুই একটা কামের মতো কাম করছস। যাই হোক, তোরে নিয়ে এখন বাংলাদেশে, ভারতে, সব জায়গায়, সব মিডিয়াতে কথা হইতেছে। আর জাদেজার মতো প্লেয়ারের কাছ থেকে পার্পল ক্যাপটা মাথায় পড়া বাংলাদেশি ক্রিকেট, এইটা আসলে অনেক গর্বের বিষয়। হ্যাঁ ঠিক আছে, যাই হোক, মুস্তাফিজ আমাদের দেখাইছে এবং আরও দেখাইবে, এমনটাই আমরা প্রত্যাশা করতেছি। তবে ওই যে একটাই, মুস্তাফিজের পারফরমেন্স থেকে একটু দিল্লি বার মানে একটু যাই হোক জ্বলে পড়ে মনে হয় একটু আংরা হইতেছে বলা যায়, তাই না?
ভালো থাকেন এবং হ্যাঁ, মুস্তাফিজের খেলা আসবে এবং আমাদের বাংলাদেশের সামনে অবশ্যই খেলা আছে, সেই খেলাগুলো নিয়েও আমরা কথা বলবো। আমরা বাংলাদেশের সাথে আছি ভাই। আমি একটা কথাই বারবার বলি, আমি কিন্তু কোনো সাংবাদিক না।